আচ্ছা, আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা আমাদের লগ কি, হ্যাঁ, এই পার্টটাতে আমরা খুব ভালো করে লগ কি সেটা বুঝেছিলাম। আমি সেখানে বলছিলাম যে লগটা হচ্ছে পাওয়ার লেখার একটা পদ্ধতি, ঠিক আছে, বা পাওয়ার লগটা কি করে সেটা পাওয়ার খুঁজে দেয়, বেসটার পাওয়ারটা খুঁজে দেয়, ঠিক আছে, ওকে। তো আবার যেহেতু বলছে পাওয়ার, লগ, পাওয়ার, সূচক, তার মানে সূচকও কি, সূচক কি পাওয়ার রিলেটেড কাজ, ঠিক না? সূচক মানে কি পাওয়ার, ঠিক আছে। তো এই দুইটার মধ্যে মনে হচ্ছে খানিকটা সম্পর্ক আছে, ঠিক আছে। তো দেখো, আমাদের যদি a to the power x সমান এন হয়, সেটা হচ্ছে সূচকীয় রাশি বা সূচক পদ্ধতিতে প্রকাশ। যদি এমন থাকে, এটাকে তুমি খুব সুন্দর করে লগ কনভার্ট করতে পারো বা লগে বানাইতে পারো। দেখো, ঠিক আছে, এই জিনিসটা আচ্ছা চলো আমি আরেকটা লিখি। যদি আমাদের কোনো জিনিস সম্বন্ধে, এইটাই আমি আবার লিখি, হ্যাঁ, যদি এমন হয়, ঠিক আছে, ধরো চিন্তা করো যে a to the power x সমান হচ্ছে আমাদের এন, ঠিক আছে, তাহলে তুমি সেটা লগে কনভার্ট করলে সেটাকে এইভাবে লিখতে পারো, লগ এন, তার যেই যেই জিনিসটার পাওয়ার সে খুঁজবে, লগ পাওয়ার খুঁজে দেয়, সেটা হচ্ছে বেস বা ভিত্তি। আচ্ছা দেখো, এইখানে সূচকেরও বেস লগেরও বেস কিন্তু সেম, ঠিক আছে। তারপর কি লগ কি করে পাওয়ার খোঁজে, তাহলে এর পাওয়ার কত ছিল, এর পাওয়ার ছিল এক্স। তাহলে এটা হচ্ছে তোমার সূচক সূচকীয় রাশিকে বা সূচকীয় পদ্ধতির যে প্রকাশ সেটাকে তুমি যদি লগে কনভার্ট করতে চাও তাহলে এটা ফর্মটা দাঁড়ায় হচ্ছে এই রকম, ঠিক আছে। এখন চলো আমরা আর কয়েকটা প্র্যাকটিস করি। যদি তোমার এমন হয় সূচকীয় প্রকাশ কি, যদি আমি two to the power five বলি, তাহলে এটা সমান হয় কত, থার্টি টু হয় না? Two to the power five সমান হয় থার্টি টু। এটাকে এখন আমি চাই যে বা লগের মাধ্যমে লিখতে, তাহলে তুমি কি লিখবা, লগ লগ সূচকের বেস কত দুই, লগেরও বেস সেম সেমটাই দুই হবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমাকে কত তৈরি করে দেখাইতে হবে, থার্টি টু, তার মানে এখানে হবে থার্টি টু, এটার সমান হবে কত, কারণ লগ কি খোঁজে, পাওয়ার খোঁজে, লগ দুইয়ের উপরে যে পাওয়ারটা সেটা হবে লগের আনসার, ঠিক আছে, ফাইভ। এইটুকু ক্লিয়ার? আচ্ছা আরও একটা করি চলো, সেম হচ্ছে ধরো টেন কিউব সমান হচ্ছে এক হাজার, ঠিক আছে। তুমি এই সূচকীয় রাশিটাকে তুমি লগের মাধ্যমে লিখতে চাও, তাহলে কি লিখবা, লগের বেস আর সূচকের বেস সবসময় সেম হয়, ঠিক আছে, লগের বেস সূচকের বেস হলো সেম। তারপরে কি কি তৈরি করতে হবে এখানে, সেটা তৈরি করতে হবে হচ্ছে এক হাজার, ঠিক আছে। এখন দেখো তো আমরা কি লগ পাওয়ার খুঁজে দেয়, আমি কিন্তু বারবার বলছি যেন তোমাদের মাথায় সেটা গেঁথে যায়, ঠিক আছে। লগ পাওয়ার খুঁজে দেয়, কার পাওয়ার খুঁজে দেয়, বেসের পাওয়ার খুঁজে দেয়, বেসের পাওয়ার খুঁজে এখানে কত পাইছে তিন, ঠিক আছে? এটা হচ্ছে লগ ভিত্তিক প্রকাশ বা লগের মাধ্যমে প্রকাশ, এটাও লগের মাধ্যমে প্রকাশ, এটা সূচকের মাধ্যমে প্রকাশ, ঠিক আছে? তো চলো আমরা এই ধরনের আরো কয়েকটা লগ সূচক বা সূচক লগ ইন্টারচেঞ্জ আমরা দেখে নিই, ঠিক আছে, যাতে তোমরা খুব সহজেই জিনিসটা বুঝতে পারো। দেখো এই পাশে আমাদের কতগুলো সূচকীয় রাশি দেয়া আছে, ঠিক আছে? এটাকে আমরা লগের মাধ্যমে কনভার্ট করব, যেটা তোমরা খুব ইজিলি করতে পারবা, খুব সহজেই করতে পারবা এখন, কারণ তোমরা লগ কিটা বুঝে গেছো, সূচক কি এটা করে ফেলছো, ঠিক আছে? তো এখানে আর কোনো সমস্যা আমি দেখছি না। তো চলো আমরা এখানে সূচককে লগে কনভার্ট করি, ঠিক আছে? তো আমার এখানে সূচক দেখো তো কত ছিল, দশ স্কোয়ার সমান ছিল হান্ড্রেড, ঠিক আছে? তার মানে আমি এটাকে লগ দিয়ে লিখতে হলে শুরুতে তোমার লগ নিতে হবে, শুরুতে তোমাকে লগ নিতে হবে, তুমি লগটা নিয়ে নিলা, ওকে? তুমি লগটা নিয়ে নিলা, তারপর তুমি কি কাজটা করবা, তুমি দেখবা যে লগের সূচকের বেসটা কত ছিল, সূচকের বেস কত ছিল এখানে টেন, তো লগের বেসটাও টেনই হবে, ওকে? আচ্ছা, তারপর দেখো সূচকের আলটিমেট ভ্যালুটা কত হয়েছে, একশো ছিল এখানে একশো, ঠিক আছে? লগের মাধ্যমে আমি লগকে বলে দিছি, এই আমার লগ তুই একশো তৈরি করে দেখা, কি দিয়ে দেখা, দশ দিয়ে, ঠিক আছে? তাহলে লগ আলটিমেটলি উত্তর তোমাকে করে দিবে কত, দুইটা দশ পরপর গুণ দিলেই সেটা একশো হয়ে যায়। অথবা লগ কি করবে, বেজের পাওয়ারটা খুঁজে দিবে। দেখো তো বেজের পাওয়ার কি দুই ছিল না, আমাদের এখানে দুই হয়েছে, তার মানে কি লগ সূচক ইন্টারচেঞ্জ তুমি এখন পারো, ঠিক আছে? আরো কয়েকটা খুব দ্রুত করে ফেলি, দেখো তো এখানে আছে থ্রি ইনভার্স টু বা three to the power minus two সমান হচ্ছে ওয়ান বাই নাইন, ঠিক আছে? খুব সুন্দর করে তুমি লগ নিয়ে ফেলো একটা, লগ বেস কত থ্রি, তুমি লগের বেস থ্রি, ঠিক আছে? লগ বেস থ্রি কত তৈরি করে দেখাইতে হবে আমাকে, দেখাইতে হবে ওয়ান বাই নাইন তৈরি করে দেখাইতে, ঠিক আছে? ওয়ান বাই নাইন লিখে ফেললাম। তারপর এই পাশে আমাদের বেজের পাওয়ার কত ছিল সেটা লগ খুঁজে দিবে মাইনাস টু। এটা কি কঠিন কিছু, এটা কি না বোঝার মতো কিছু? আমার তো মনে হয় না, খুব সহজ এবং সুন্দর, ঠিক আছে? যদি একবার বুঝতে পারো আশা করি এটা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। আচ্ছা, তারপর এটা দেখো তো, এটা তোমরা করো, আমি একটু রেস্ট নিলাম, ওকে? এটা কি হবে, ফাইভ কিউব সমান ওয়ান টোয়েন্টি ফাইভ। লগে কি, লগে কিছু না, একটা লগ নিবা, লগ নিবা, সূচকের বেস কত ছিল পাঁচ, লগের বেস হবে কত পাঁচ, কত তৈরি করে দেখাইতে হবে সেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? এখন আমাদের এই লগটা কাজ করা শুরু করে দিছে, সে পাঁচের পাওয়ার কত হইলে একশো পঁচিশ হবে সেটা সে খুঁজে বের করা শুরু করে দিছে। আর এই সুযোগে আমরা দেখতেছি অলরেডি পাঁচের পাওয়ার তিন ছিল, ঠিক আছে? যদি এমন থাকে তুমি জানোই, না থাকলে তুমি একটু চিন্তা করে বের করে ফেলবা, ঠিক আছে? তার মানে এটা সূচকের প্রকাশ থ্রি, ঠিক আছে? এটা করো কি হবে, এটা দেখো তো two to the power half সমান রুট টু। তুমি সূচকে প্রকাশ লিখো, আনসার সব তো দেওয়া আছে এখানে, বেস পাওয়ার সংখ্যা সবই দেওয়া আছে, তুমি খালি জাস্ট লিখবা, মানে সূচকে কনভার্ট বা লগে কনভার্ট করবা। এটা বেস কত, সূচকের বেস লগের বেস হচ্ছে সেম টু, আমাদের করে দেখাইতে হবে রুট টু, ঠিক আছে? তাহলে এটার টু এর পাওয়ার কত হইলে রুট টু হয় সেটা আমরা জানি, সেটা হাফ হইলে রুট টু হয়, ঠিক আছে? আচ্ছা এটা দেখো তো টু এর পাওয়ার মাইনাস হাফ সমান হচ্ছে one divided by root two. আচ্ছা সেম একই কথা, তুমি লগ নাও, তুমি প্রথম কি করবা, লগ নিবা, বেস কত ছিল, সূচকের বেস আর লগের বেস সবসময় কি সেম, যদি সূচক লগ ইন্টারচেঞ্জ করতে চাও, ঠিক আছে? তার মানে তুমি এখানে বেস টু বেস টু ছিল, তোমাকে কত তৈরি করে দেখাইতে হবে, সমানের পরেরটা ওয়ান ভাগ রুট টু, এটা তৈরি করে দেখাইতে তোমাকে হবে। তাহলে তুমি এটার পাওয়ার কত ছিল তুমি আলটিমেটলি জানো, সমান মাইনাস হাফ, ঠিক আছে, মাইনাস হাফ। ওকে, তো আশা করি সূচক থেকে লগে খুব সহজেই তোমরা নিতে পারতেছো, আর জিনিসটা খুবই দারুণ, খুবই মজার, ঠিক আছে? আচ্ছা আরেকটা আমরা দেখি, তারপরের যেটা সেটা হচ্ছে লগ থেকে কি করে আমরা সূচকে কনভার্ট করব। দেখো একটু আগে আমরা কি সূচক থেকে লগে নিয়ে এসেছিলাম, ঠিক না? এখন আমরা লগ থেকে সূচকে নিব। দেখো দেয়া আছে লগ বেস টু টু সমান হচ্ছে ওয়ান। কি করে ওয়ান আসছে আমরা আসতেছি আমাদের ধারাবাহিক ভিডিওগুলোতে খুব সুন্দর করে পাবা। ওকে, আচ্ছা এইখানে এটা তুমি কি লিখবা একটু চিন্তা করো, আমরা একটু আগে কিন্তু সেটা দেখে আসছি, ঠিক আছে? তো কি হয়, লগের বেস আর সূচকের বেস কি সেম থাকে, তাহলে এখানে লগের বেস হচ্ছে দুই, লগের বেস হচ্ছে দুই, তাহলে সূচকের বেস দুই। আচ্ছা লগের লগ কি লগটা কি খুঁজে দেয়, পাওয়ার খুঁজে দেয়। লগটা আমাদের এই লগটা কি খুঁজে দেয়, পাওয়ার খুঁজে দেয়। কার পাওয়ার খুঁজে দেয়, বেসের পাওয়ার খুঁজে দেয়। তার মানে এখানে বেস দুই, বেসের পাওয়ার খুঁজে অলরেডি দিয়ে দিছে আমাকে এক, তার মানে টু the power one সমান হচ্ছে আমাদের টু, ঠিক আছে? এটা হচ্ছে সূচকীয় প্রকাশ, এটার সূচকীয় প্রকাশ। ওকে, একইভাবে এটা লগ, লগের বেস প্রথমে বেস আর সূচকের বেস, লগের বেস পাঁচ ছিল, সূচকের বেসও পাঁচ। লগের লগ কি খুঁজে দেয়, পাওয়ার খুঁজে দেয়। দেখো তো পাওয়ার খুঁজে দেয়, তার মানে কি বেসের পাওয়ার কত হইলে একশো পঁচিশ হবে, তার মানে তুমি এখানে পাওয়ার বসাই দাও ওয়ান টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? জিনিসগুলো কি সুন্দর না, ফিল করার মতো বিষয়টা না, অনুভব করার মতো না? কি নিয়ে খুব ভয় পাচ্ছিল তোমরা, ভয়ের কিচ্ছু নাই, জাস্ট আচ্ছা এটা চিন্তা করো, চারের উপরে ফোর দিলে আচ্ছা এটা থ্রি হবে, হ্যাঁ চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, ওকে আচ্ছা এটা হবে থ্রি। আচ্ছা তুমি চিন্তা করো log four sixty four আমাদের লগের বেসটা হচ্ছে সূচকের বেস ফোর, তারপরে লগ কি খুঁজে দেয়? পাওয়ার খুঁজে দেয়, পাওয়ার হচ্ছে থ্রি সমান হচ্ছে সিক্সটি ফোর। দেখো প্রত্যেকটা লগকে কি সুন্দর করে আমি সূচকে কনভার্ট করছি, ঠিক আছে? এটা চিন্তা করো তো, রুট টু পাওয়ার টু সমান টু। আচ্ছা এটাকে কি লিখবা? লগের বেস সূচকের বেস, লগের বেস ছিল রুট টু, সূচকের বেস রুট টু, লগ খুঁজে দেয় পাওয়ার, তাইলে পাওয়ার হচ্ছে এখানে রুট টু, পাওয়ার মানে এই যে এটা স্কোয়ার, ঠিক আছে, সমান কত? দেখো সমান হচ্ছে টু, এখানেও দেওয়া আছে বা তুমি এখানেও জানো এটা স্কোয়ার করলে টু থাকে, ওকে। আচ্ছা আর একটা শেষ আমরা একটু কনভার্ট করে দেখো তো, দশের উপরে পাওয়ার কত দিলে শূন্য হয়? এটা কি? আচ্ছা দশের উপর পাওয়ার শূন্য দিলে ওয়ান হয়। আচ্ছা এই বেশ হচ্ছে, এটা হচ্ছে বেস, ঠিক আছে। আচ্ছা তো সূচকের বেস আর লগের বেস সেম, সূচকের বেস আর লগের বেস সেম, দশ বেস, ওকে। আচ্ছা এখন কি লগ কি খুঁজে দেয়? পাওয়ার খুঁজে দেয়, তাহলে দশের পাওয়ার এখানে জিরো সমান কত? ওয়ান। আচ্ছা এটা দেখো তো, এটা আমরা সূচকে পড়ে আসছি না, something to the power zero সমান কি one, A to the power zero সমান কি ওয়ান না, A to the power zero সমান one, N to the power zero সমান ওয়ান, তাল গাছের উপরে জিরো দিলে সেটার ওয়ান হয়, ঠিক না? তার মানে কি এটা কি নতুন কিছু বড়? কিচ্ছু না। এখন আমরা এই দুইটা স্লাইড থেকে খুব সুন্দর করেই সূচক লগ এবং লগ সূচক ইন্টারচেঞ্জ ইন্টারচেঞ্জটা ভালো করে শিখতে পারছি। আশা করি এই জিনিসগুলো খুব ভালো করে তুমি উপলব্ধি করতে পারতেছো, যা আমার পরবর্তীতে প্রতিটা চ্যাপ্টার করতে সাহায্য করবে, ঠিক আছে? তো পরবর্তীতে আমাদের সূত্রগুলোর বিস্তারিত ব্যাখ্যা নিয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা আবার চলে আসছি তোমাদের সামনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবা।